Assalamu Alaikum আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখেন, এই যে খাটের উপর কী করতেছে, দুই ভাই বোনে গোসল করাই দিছি। আজকে দুপুর থেকে শুরু করলাম। এই যে দুই ভাই বোনে দেখেন গোসল করাই দিছি, খেলা করতেছে খাটের উপর। এই যে দেখেন আপা খাট গোছানোর পরে যেরকম ছাড়াইছে, যেটা করার দরকার সেটাই করতেছে দুই ভাই বোনে। এই দেখেন গামছাটা এখানে রেখে গেছে মেয়ে অথবা ছেলে। এই যে গাড়ি, এই ঘরে খাটের উপর, এই ঘরে খাটের উপর আপনার গাড়ি থাকে। এই যে গাড়ি, সম্পূর্ণ গাড়ি। আর এই যে কাপড় চোপড় বৃষ্টি নামতেছিল, পরে কালকে কাপড় চোপড় শুকনা কাপড় চোপড় এনে এই যে গাড়ির উপর ছাড়াই রাখছিলাম। এই যে আপা এই যে বেসিং পরিষ্কার করতেছে দেখেন। এই যে আমার পোলাপান দুটো এখানে চলে আসছে। এই যে
পোলা বাদ বাদ করে ভাই কইতে
দেখেন, এই যে পরিষ্কার করতেছে বেসিং। আমি টেবিলটা আজকে পরিষ্কার করে রাখছি। এই ঘর মোছা হয়েছে আপনার? হ্যাঁ,
সেইগুলোর নাম কি
তাই ঘরে লাইট ফ্যান দেন নাই কে?
কারেন্ট আছে।
না জেনারেটর আছে না এই ঘরে? এই যে আমাদের টুনটুনি বুলবুলি যে নকশি কাঁথায় যে এখানে এইভাবে রাখছি, যে সেলাই করে দেখেন। অবসর টাইম পাই আজকে, দুদিন সেলাই করি না। এই যে
পাখি দেখো,
আমার ছেলে বলতেছে পাখি দেখানোর কথা। এই যে পাখি দেখেন, পাখি দেখাবো কি? এই যে পাখির খাবার প্রতিদিন এখানে এভাবে ফেলায়।
পাখি নাম কি? পাখি নাম কি?
আপা আজকে ঝাড়ু দেয় নাই, পরে আমি ঝাড়ু দিয়ে ফেলাবো না।
আমার পাখি নাম কি?
তোমার পাখির নাম তুমি বলো। এই দেখেন বলবে।
একবার
হ্যাঁ, তা জিজ্ঞেস করো যে তোমার আন্টিরা সবাই কেমন আছে, জিজ্ঞেস করো তো।
ভালো।
ভালো আছে? কিসের জন্য কে যেন কি যেন ফেলায় জানেন না, ময়লা দেয় না মনে হয়। আমার
এই যে সুন্দর।
হ্যাঁ পড়ে যাবে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, পিছলা খা পড়ে যাবে তাড়াতাড়ি। হুমু কই, হুমু কই দেখেন আর একটা মানে বাথরুমে ঢুকছে, কি আর জ্বালা, খালি নাকি। এই যে যে কালকের ভিডিও আছে আপনি
এগুলো বাবা করে হচ্ছে পরে।
হ্যাঁ ওই দেখেন ঘুমাইতে কয়, দেখেন এখানে কি করতেছে। কালকে চিতই পিঠা আর হাঁসের মাংস রান্না আছে। আপনারা যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, এমনকি সাবস্ক্রাইব করে দিয়েন। হুজাইফা বলো তো আল্লাহ হাফেজ। লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। টাটা দাও, টাটা দাও, টাটা দাও। যে আমার ছেলে আপনাদের বলছে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ। রাজা হাঁসের মাংস রান্না করবে, জিরে বাটা, রসুন বাটা, রাজা হাঁসের মাংস মা ছিল, লবণ দিলাম, যে পেঁয়াজ, কাঁচামরিচ। আমার মেয়ে তার দাদির নানি নানি করে ডাকতেছে, গোসল হয়ে গেছে। তেল দিয়ে দিলাম, হাত দিয়ে একটু মাখাই দিই, ময়লা নিতে আসছে আবার। যখন একটু এটা শুট করি তখনই মনে করেন একের পর একজন আসে।
চালটা ধরাই দিলাম, ময়লা দিয়ে আসি। হাঁসের কি তেল বলে, একদম অল্প পরিমাণ তেল দিচ্ছি। এই যে হাঁসের গোশ রান্না, গোশটা এই যে পানি দিয়ে দিচ্ছি দেখেন কষানোর পরে। আর এদিকে আমি একটু চালটা ব্লেন্ডার করে নিই। চাল ব্লেন্ডারের সাথে যে আজকে চাল ব্লেন্ডার করতেছি, এখান থেকে শেয়ার করলাম। এই যে চাল ব্লেন্ডার করছে, এই যে হাঁসের গোশ রান্না শেষ দেখেন। এই যে
চলো।
আব্বু আমি রান্না করিনি, রান্না করে নিয়ে যাও।
কি রান্না করছিস? এটা কি? আই.
পিঠা বানাবো, যাও তুমি আনতে বনে যাও, গুলাবেন।
এই দেখ, দুটো মাছ দিয়ে দিলে হাসলে।
এই যে বিসমিল্লাহ দিয়ে দিলাম প্রথম খোলা পিঠা। আমাদের এলাকায় বলে চিতই পিঠা, ছাঁচ পিঠা। আপনাদের সাথে শেয়ার করব কি আজকের পিঠা আমার ফুলতেছে না, দেখেন অনেক সুন্দর ফুলে কিন্তু আজকে ফুলতেছে। এই এবার কেটটা দেখেন ফুলছে অনেক সুন্দর। ও ছেলে বাথরুমে যাবে দিয়ে এসে গেল, দেখেন এই একটা ফুলে নেই, আবার একটা আগের বারের মতন মাখায় রাখলে ফুল তো অনেক সুন্দর। এটা দেখেন ফুলছে।
কি?